আজকের এই ভিডিওতে A-Kit খাওয়ার সঠিক নিয়ম কিভাবে তা আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনার পেটে আসা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণটি সফলভাবে গর্ভপাত হয় এবং আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা কথা, বিভিন্ন ওষুধের পরিচিতি এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। A-Kit শুধুমাত্র সঠিকভাবে খাওয়ার নিয়ম না জানার কারণে অনেকেরই গর্ভপাত হয় না। আপনার পেটে থাকা ব্রণটি পুরোপুরি ক্লিয়ার করতে A-Kit প্যাকেটের প্রতিটি ট্যাবলেট সঠিকভাবে খাওয়া অত্যাবশ্যকীয়। সামান্য একটু ভুলের কারণে আপনার মাসিক নাও হতে পারে। A-Kit ওষুধটি মোটামুটি কম বেশি ছোট বড় সব ওষুধের দোকানে পাওয়া যায়। দেখা যাচ্ছে ভেতরে একটি নির্দেশনাবলী রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব এই ওষুধটি খাওয়ার আগে যেন সবাই অবশ্যই মনোযোগ সহকারে এটি পড়ে নেয়। দেখতে পাচ্ছেন এক প্যাকেট একিটের ভেতরে মোট 5টি ট্যাবলেট থাকে। আর একটু ভালো করে খেয়াল করুন, এই 5টি ট্যাবলেট কিন্তু দুই ভাগে বিভক্ত। এই বড়টা হচ্ছে এক ধরনের মেডিসিন, আর এই বাকি 4টি হচ্ছে আরেক ধরনের মেডিসিন। আর এদের সেবন করার নিয়মটাও কিন্তু আলাদা। এই বড় একটা ট্যাবলেট, এর নাম হচ্ছে ফ্রিস্টন, যাতে আছে মিফেপ্রিস্টন 200 মিলিগ্রাম। এই ট্যাবলেটটি আপনার প্রথম দিনে পানি দিয়ে গিলে খেতে হবে। আর এটি আপনার যে ডাক্তারের পরামর্শে এই ওষুধটি খাচ্ছেন তার সামনে খেলে সব থেকে ভালো হয়। এটি খাওয়ার সময় ঘড়ির টাইমটি মনে রাখুন, কারণ এই বড় ট্যাবলেটটা খাওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাকি 4 ছোট ছোট ট্যাবলেটগুলি সেবন করতে হবে। এই ছোট ট্যাবলেটগুলির নাম হচ্ছে মিপটল, যাতে আছে মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রাম। আর এখানে সবাই ভুলটা করে থাকে, এই ছোট ট্যাবলেটগুলি সরাসরি পানি দিয়ে গিলে খাওয়ার জন্য নয়, এগুলি আপনার জিহ্বার নিচে অথবা দুই মাড়ির মাঝে দুটি করে রেখে দিতে হবে। 20 থেকে 30 মিনিটের মধ্যে এগুলো আপনা আপনি আপনার পেটে গলে চলে যাবে। যদি 30 মিনিটের মধ্যেও আপনার মুখে থাকা ট্যাবলেটগুলি পুরোপুরি না গলে, তাহলে অবশিষ্ট অংশটুকু পানি দিয়ে গিলে খেয়ে নিতে হবে। আপনি যদি এই নিয়মে ওষুধগুলি সেবন করেন আর আপনার শেষ মাসিক যদি 63 দিনের কম হয়, তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারেন আপনার মাসিক শুরু হয়ে যাবে এবং ব্রণটি ক্লিয়ার হয়ে যাবে। আর মাসিকের সাথে হালকা দলা বা চাকা চাকা রক্ত বের হতে পারে, এটা স্বাভাবিক। আর এই মাসিক 5 থেকে 7 দিন স্থায়ী হতে পারে। আর মাসিক শেষ হয়ে গেলে 10 থেকে 12 দিন পর একটি আলট্রাসোনোগ্রাফি টেস্ট করে নিশ্চিত হয়ে নিন ব্রণটি পুরোপুরি ক্লিয়ার হয়েছে কিনা। আর মাসিক চলাকালীন সময় সামান্য থেকে মাঝারি ধরনের পেট ব্যথা হতে পারে। এ সময় পেটে গরম সেক নিলে আরাম পাওয়া যায়, অথবা ব্যথার জন্য সামান্য পেন কিলার যেমন আইবুপ্রোফেন বা ন্যাপ্রোক্সেন জাতীয় ওষুধ সেবন করতে পারেন। আর ব্যথা যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন। একই ট্যাবলেট বাজারে নিয়ে এসেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আর এটি কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। এটির মূল্য নিয়েছে 300 টাকা। A-Kit ওষুধটি সেবনে আপনার যে কোনো ধরনের সমস্যা হলে কমেন্টস বক্সে কমেন্টস করে আমাকে জানাতে পারেন।
আর হ্যাঁ, A-Kit ওষুধটি কখনোই নিজে নিজে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ার চেষ্টা করবেন না। শুধু A-Kit নয়, যে কোনো ওষুধই সেবন করার আগে একজন ডক্টরের পরামর্শ গ্রহণ করা উচিত। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।